হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধু, সবাই কেমন আছো? Welcome and bgmi gameplay. জানি বন্ধুগণ অনেকদিন ধরে ভিডিও আসছে না বিজিএমআই, কারণ হলো আমার ফোনটা বন্ধুগণ খারাপ হয়ে গেছে, মানে বিজিএমআই এখন সাপোর্টই নেয় না, মানে খুব খারাপ অবস্থা তার জন্য। তো আমি এই ল্যাগক্ষণেই তোমাদের ভিডিও এখন থেকে ভাবছি আপলোড করব। মানে কদিন আগে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেই নিয়ে আর ফোনটা একদমই চলছে না। তাও তোমাকে সাপোর্ট করো, ঠিক আছে? যেটুকু পারি যেরকম পারি খেলবো, ঠিক আছে? বিজিএমআই একটা নিউ আপডেট এসেছে, জানি অনেক পরে দিচ্ছি, তাও কিছু মনে করো না। আপডেটটা কিন্তু ফাটাফাটি এসছে মনে হয়, ফাটাফাটি। তোমাদের সবার কেমন লাগছে বিজিএমআই আপডেট অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? আর ভিডিও শুনে নয়েস আসতে পারে, কিছু মনে করো না, ফ্যান চলছে। ফোনটা লোতেই আমরা খেলি, কিন্তু বন্ধুরা কী বলবো, সাপোর্টে নিচ্ছে না ফোনটা। এখানে নামাজ ভাই, অন্য জায়গায় নামাজ না ভাই প্লিজ। এদের কথা কোথায় নামাবে কে জানে। দেখি বন্ধুগণ কেমন খেলতে পারি, ফার্স্ট ম্যাচ আছে আমার। চলো দেখি সবাই কেমন আছে কমেন্টে বলবে, আর একটু সাপোর্ট দিও বন্ধুগণ, প্লিজ সাবস্ক্রাইব করো। নতুন ফোন কিনতে হবে, ফোন কেনার টাকাটাও নেই, কি বলবো। আর কিছু চাই না, সাবস্ক্রাইবার লাইক তো ফ্রিতে, তাও তোমরা একটু হেল্প করে দাও, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব একটু লাইক করো আর বন্ধুর কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? এটাই চাই। তোমাদের কাছে টাকাও চাচ্ছে না, কিছুই চাচ্ছে না, লাইক আর সাবস্ক্রাইবটা ফ্রি। তোমরা এরপর আশা করি ভালো ভালো ভিডিও বানাতে পারবো। সবার আগেই তোমার ল্যান্ড করেছে, আমি কিছু জানিও না জায়গাটা কেমন। ওর খালি ভিক্টোরি আছে, সিরিয়াসলি। বন্দুক ফন্দুক নেই কিছু। M4 আর ভিক্টর, M4 আর ভিক্টর বলছি, M4।
কোথায় রে ভাই, কোথা থেকে মারছে বোঝা তো যাচ্ছে না। কোথা থেকে কুকুর ডাকছে কেন ভাই? রাত্রিবেলা শ্যুট করে কুকুরও শান্তি পায় না। এই ফোন আটকে গেছে। এই টাচের বহুত প্রবলেম হয় ভাই, সিরিয়াসলি। ফোনটা টারেটটা বড় নিয়ে নিন। সবাই কখন আসবে সবাই। ও কি অ্যানিমেশন টাইটানে কি কি লুট পেয়েছে। কাজ করে মনে হয় টাইটান নিয়ে এখন ভাগো, এখন এখন পালাও, এখন ভাগো বন্ধু, আমি জানি না, কিচ্ছু জানি না। ওঠ না রে ভাই, এখন উপরে ভাগো ভাই, সিরিয়াসলি। এই এটা কি? আচ্ছা, এটা উড়ান পাংছি। ট্রাইডেন্ট কোথায়? এটা ট্রাইডেন্ট আমাদের মারে কীভাবে দেখি। ওরে ভাই, ওরে ভাই জি, তবে কোথায় এটা কি ওটা কাছে এক আর দুয়ের কাছে যে ঠিক আছে, ওখানে এক আর দুয়ের কাছে তোমাদের দেখা হচ্ছে। এটা কিন্তু ভালো, ফাটাফাটি মোটামুটি। এটা কি এরকম বড় মারে নাকি? বাহ, স্পিডটাও ভালো। এসছি এক আর দুয়ের কাছে, এসে ভাই তো ঠিক আছে।
ஆ.
আপনাকে হলো সিক্স এর লঙ্গা, সিক্স এর লঙ্গা আর হলো ওটা কিলই করলাম না, কিল করতে হবে। তাই বান্দা লেটেও আছে। খতম।
இங்க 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 இங்க.
খতম। ও ভাই, इतना तो स्प्रे क्या मारा, बार बार स्प्रे मार।
சொல்லுங்க.
बारे बंदा,
எங்கெங்கயோ தேட வேண்டியதா இருக்கு.
अरे बंदा, अरे बोल तो भाई, कारे के कान दो लोग है क्या बंदा है, बोल भी नहीं रहा। चल भाई चल, चिकन डिनर करना पड़ेगा। ট্রাই করছি মনে করেন চিকেন ডিনার পাওয়ার। এটা কিন্তু মাস্ট মনে করেন, দারুণ ফাটাফাটি। গাড়ি গাড়ি গাড়ি, সামনে গাড়ি, গাড়ি গাড়ি, চল।
खत्म। रिकॉल करना पड़ेगा, रिकॉल करना जरूर। हमको नहीं है कोई नहीं। हो गया रिकॉल। अच्छा तो एक दोनों को सर। अरे क्या बोलो गाइस, मैं समझा ही नहीं मैं कहाँ पे है कहाँ से है। ठीक है, आज के एपिसोड यहाँ पर ही ख़त्म कर लेता हूँ। मैं क्या बोलूँ गेम प्ले <laughs> मैं कोशिश किया, ठीक है। सब लोग सब्सक्राइब करना, लाइक करना, ठीक है।